আমি Swarnami Sarkar, welcome to my YouTube channel imagination। Imagination এ সকলকে স্বাগত। আজকে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ভ্যালেন্টাইন্স ডেতে তোমরা যে ভালোবাসি, ভালোবাসা, ভালোবাসি সামথিং যাই বলো, প্রেম ভালোবাসা, এই জিনিসটা নিয়ে, এই কনসেপ্টটা নিয়ে একটা ভিডিও তো বানানো যেতেই পারে। হ্যাঁ, ভালোবাসি কোনটা? ভালোবাসি বললেই কি ভালোবাসা যায়? না প্রেম করি বললেই প্রেম করা যায়? এগুলোর তো এক একটা মানে আছে, নিশ্চয়ই এমনি এমনি কথাগুলো আসেনি। ভালোবাসা কোনটা? ভালোবাসা হলো আমি কোনো জিনিসকে করছি যেটা আমার মন থেকে আসছে। আমি ভিডিওটা করছি, আমি ভিডিওটা ভালো লাগে বলেই ভিডিওটা করছি। ভিডিওটা ভালো লাগলেই কি ভিডিও করা যায়? না। আমি যে সুন্দর করে স্ক্রিপ্টগুলো বলছি, সুন্দরভাবে আমি কথাগুলো গুছিয়ে বলছি, এটা আমি ভালোবেসে বলছি। এর মধ্যে আমার অনেক আবেগ, অনেক কিছু জড়িয়ে আছে। কারণ ভিডিও তো যেমন খুশি করে বানানো যায় না। ভিডিও কি যেমন খুশি করে বানালে সে ভিডিও কি কেউ দেখবে? দেখবে না। আমাকে এমন কিছু শব্দ ব্যবহার করতে হবে, এমন কিছু ভালোবেসে কথা বলতে হবে যে কথাগুলো আমার সকল দর্শক বন্ধুরা আমার গ্রহণ করবে, আমার ভিডিও দেখবে, আমাকে তারা পছন্দ করবে। এবার পছন্দ করা মানেই কি ভালোবাসা? হ্যাঁ, এই ভালোবাসা মানে হচ্ছে আমি যে ভিডিও করছি, আমার ভিডিওটা ভালো লেগেছে ওদের, ওরা আমাকে তাই ভালোবাসছে। আর ভালোবাসা মানেই এই ভালোবাসায় কিন্তু কোনো বিয়ে বা প্রেম এই শব্দটা নেই, এটা শুধুই ভালোবাসা, যেটা একটা সন্তানকে তার মা বাবা বড় করে অনেক কষ্ট করে, অনেক স্নেহ মমতা দিয়ে। এটা হচ্ছে মা বাবার ভালোবাসা। এবার মায়ের মতো কি বাবা ভালোবাসে? ছেলে মেয়ে বড় হওয়ার সঙ্গে সঙ্গে ভালোবাসার ধরনও চেঞ্জ হয়। মায়ের মতো কি বাবা ভালোবাসে? তা নয়। বাবার কিন্তু বাবার মতো করে ভালোবাসা, মায়ের মায়ের মতো করে ভালোবাসা। তাই মায়ের মতো বাবা হতে পারবে না, বাবার মতো মা হতে পারবে না। এখানে কিন্তু ডিফারেন্স ভালোবাসা। অবভিয়াসলি আমাদের ভালোবাসছে, কিন্তু ডিফারেন্স আছে। তেমন ভাই বোনের ভালোবাসা কি মা বাবার ভালোবাসার মতো হয়? তা কিন্তু নয়। ভাই বোনের মধ্যে মারামারি, ঝগড়াঝাটি লুকিয়ে থেকেই থাকে। এটাই কিন্তু ভাই বোনের ভালোবাসা। এই মারামারি ঝগড়াঝাটির মধ্যেই কিন্তু ভাই বোনের ভালোবাসা জড়িয়ে। তাদেরটা তাদের মতো ভালোবাসা। তাদের সাথে মা বাবার যেমন হবে না, মা বাবার সাথে তাদের হবে না, তেমনই আদার্স পাড়া প্রতিবেশী বা আমার বন্ধু বান্ধব, তাদের ভালোবাসাও কিন্তু সেরকম ভিন্ন রকম। ভালোবাসা থেকে একটা সুন্দর মধুর একটা সম্পর্ক গড়ে ওঠে। এই ভালোবাসা থেকে একটা মধুর অধিকার বোধ জন্মায়। মা বাবা ভালোবেসে তার সন্তানকে বকতে পারে, মারতে পারে, কিন্তু পরবর্তীতে কাছেও টেনে নেবে। সেটা মা বাবার স্টাইলে ভালোবাসা, মা বাবার মতো ওটা মা বাবার অধিকার। বকতে পারে, মারতে পারে, কারণ যদি মারধর না খায় কোনো বাচ্চা, তাহলে সে বিনা শাসনে বড় হলে কিন্তু সে কী হবে, সে অসভ্য, মানে কোনো শিক্ষা দীক্ষা তার মধ্যে কাজ করবে না, ভয় ডর তার মধ্যে কাজ করবে না, সে একটা উচ্ছৃঙ্খল হয়ে উঠবে। তাই মা বাবার শাসন, এটা মা বাবার শাসন করে মা বাবার অধিকার থেকে, অধিকার জন্মায় ভালোবাসা থেকে। মা বাবা যে মা বাবা দেখে না, ছেলে মেয়েকে দূরে সরিয়ে দিয়েছে, সে যদি পরবর্তীতে তার ছেলে মেয়েকে কাছে টানতে যায়, তার কিন্তু কোনো রাইট থাকে না, সে কিন্তু তাকে কন্ট্রোল করতে পারবে না সেই ছেলে মেয়েকে, কারণ সে ছোটোর থেকে দেখেইনি, পছন্দই করেনি। হঠাৎ করে যদি ভালোবাসতে যায়, অধিকার বোধ জন্মায় মা বাবার, তাহলে কিন্তু সেটা কোনো কাজে লাগে না। এবার প্রেম, প্রেম কথাটা, প্রেম মানে হলো আত্মসমর্পণ। আর আত্মসমর্পণ মানেই যে তুমি তোমার মান সম্মান সব কিছুকে জলাঞ্জলি দিয়ে আত্মসমর্পণ করছো তা কিন্তু নয়। তুমি প্রেম করো মানেই তোমাকে যা বলবে তোমায় সেটাই করতে হবে তা কিন্তু নয়, একেবারেই নয়। প্রেমও কিন্তু একটা অন্যরকম মধুর সম্পর্ক। প্রেমটা থেকেও অধিকার বোধ জন্মায়, কিন্তু অধিকার বোধটাকে অধিকার বোধের মতো কাজে লাগানো উচিত। তুমি যদি তোমাকে কেউ ভালোবাসে, মানে কারোর সাথে তোমার প্রেম হয়, সে যদি এখন তোমায় বলে তুমি চলো ওর সাথে পালিয়ে যাও, পালিয়ে যাওয়া কি উচিত? আগে উচিত নিজের ভাবনাকে কাজে লাগানো, যে আমি যে পালিয়ে যাব, আমি নয় ওর সাথে পালিয়ে যাচ্ছি, ও আমাকে সঠিক জায়গায় রাখবে তো, ও আমাকে ছোটোর থেকে যেমন করে বড় হয়েছি সেইভাবে আদর যত্ন দেবে তো। আদর যত্ন মানে কিন্তু খারাপ কথা ধরে নিও না, আদর যত্ন মানে মান সম্মান। আমি যে পরিবেশে বড় হয়েছি সেই পরিবেশটাকে বজায় রেখে ও আমার নিয়ে ভালো রাখতে পারবে তো, আগে এটা ভাবো। আমি প্রেম করি মানেই যে আমার অধিকার বোধ জন্মেছে, আমি যা খুশি বলবো তাকে তাই করতে হবে তা কিন্তু নয়।
কৃষ্ণ প্রেমেও কিন্তু রাধা পড়েছিল, রাধার প্রেমেও কিন্তু কৃষ্ণ পড়েছিল। তা বলে কিন্তু রাধা কৃষ্ণ কখনো মিল হয়নি ঠিকই, তা বলে পুজো কিন্তু রাধা কৃষ্ণরই হয়। রাধা কৃষ্ণ প্রেম মানে হচ্ছে দায়িত্ব, একটা কর্তব্য, দুজন দুজনের ফ্যামিলিকে রক্ষা করার একটা কর্তব্য। দুজন দুজন এমন কোনো কাজ করবে না যে কাজটা দুটো ফ্যামিলির পক্ষেই অসম্মানজনক। হ্যাঁ, অনেকে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে কিন্তু আবার অনেকে ফিরেও আসে। তাই পালিয়ে যাওয়ার আগে এই কথাটা দেখো, আমি ওকে ভালোবাসি, ওর প্রতি আমি আত্মসমর্পণ করেছি, আমি প্রেমে পাগল, ওর প্রেমে। প্রেম কিন্তু একটা মোহ, ক্ষণিকের সময়। রাধাকৃষ্ণ তো ভগবান, তাই ওনাদের কথা আলাদা, আমরা কিন্তু ওনাদের স্থানে যেতে পারবো না, আর চেষ্টা করাও বৃথা, কারণ ওনাদের মতো হওয়া সহজ নয়। ওনারা গড আর আমরা সাধারণ মানুষ, আমাদের মধ্যে ভুলচুক থাকবেই। ইয়েস, আমাদের মধ্যে তো ভুলচুক থাকবেই। তাই ভগবানের সাথে নিজের তুলনা করতে নেই, নিজের তুলনা করাও উচিত নয়। সো আমি প্রেম করছি মানেই যে আমি পালিয়ে যাব, কোনো ভুল কাজ করব, এটা কিন্তু একদমই উচিত নয়। প্রেম বোধ থেকেও অধিকার বোধ জন্মায়, বাট এমন কিছু অধিকার করতে চেও না যেটা তোমার ফ্যামিলি এবং সেই মেয়েটার ফ্যামিলি, দুই ফ্যামিলির মধ্যে সমস্যা ক্রিয়েট হোক, মেয়েটার মান সম্মান ধুলোয় মিশে যাক। এখনকার দিনে এসেও কিন্তু সব কাজের পিছনে মেয়েটারই দোষ খোঁজা হয়। এখনও কিন্তু সমাজ অতটাও উন্নত হয়নি। আমরা আধুনিক হয়েছি ঠিকই, আধুনিকতার রং আমাদের মধ্যে লেগেছে ঠিকই, বাট এখনও সমাজ কিন্তু মেয়েদেরকেই দোষে। যে কোনো কিছু অন্যায় হলেই সেই মেয়েটার চরিত্রের দিকে আঙুল তোলে, তার আগে তার বাবা মার দিকে আঙুল তোলে। কোনো বাবা মাই কিন্তু এমন শিক্ষা দেয় না যেখানে যে সেই মেয়েটা বা সেই ছেলেটা ভুল পথে পা বাড়াক।
কিন্তু তবুও মানুষ তো, তাই ভুলচুক হয়ে যায়। কিন্তু সবের পিছনে দেখা গেল হয়তো সেই ছেলেটাই তাকে উত্ত্যক্ত করেছে, সেই ছেলেটাই বাধ্য করেছে, প্রেমের প্রতিজ্ঞা করিয়ে বাধ্য করেছে তাকে নিয়ে পালিয়ে যেতে, তাকে একটা বাজে জায়গায় তুলে দিয়েছে অথবা তাকে দিয়ে জোর করে ভিক্ষা করিয়েছে। সেই মেয়েটা যেহেতু ওকে পছন্দ করে, যেহেতু ওর সাথে ওর প্রেম আছে, তার টানে ও চলে গেছে, গিয়ে এইসব কাজ করতে বাধ্য হয়েছে। বাট দোষটা সেই মেয়েটারই আসে, ছেলেটার কিন্তু কোনো দোষ আসে না। ছেলেটা মেয়েটাকে ঠকিয়ে ফেলে রেখে চলে এসছে, এসে সে হয়তো দেখা গেল অন্য জায়গায় সুখে শান্তিতে সংসার করছে, কিন্তু মেয়েটা সমাজে ফিরতে পারে না। তাই প্রেম আর ভালোবাসা দুটোকে গুলিয়ে ফেলো না। ভালোবাসার মধ্যেও যে সম্মানটা আছে, প্রেমের মধ্যেও সেই সম্মানটা আছে। তাই জন্য একটাই কথা বলবো, প্রেম মানেও যে অধিকারবোধ, প্রেম মানে হলো আত্মসমর্পণ আর ভালোবাসা মানে অধিকারবোধ। তাই আত্মসমর্পণ আর অধিকারবোধ দুটোকে যেমন এক করা যায় না, এক করতেও নেই, এবং তোমরাও এক করো না। আর প্রেমের প্রতিজ্ঞা হিসেবে এখন যে প্রতিজ্ঞা দিবস, I mean promise day বলে এমন কোনো প্রতিজ্ঞা করিও না প্রেমের জন্য যে প্রতিজ্ঞাটা দুজন দুজনের লাইফের পক্ষে ক্ষতিকর। ভেবে চিনতে যে কাজ করবে সেই কাজে পা বাড়াও। আর ভালোবাসার প্রতিজ্ঞা হিসেবে একটা করতে পারো, হ্যাঁ আমি ওকে ভালো রাখবো, ওকে কখনো ছেড়ে যাব না, চেষ্টা করব আমি ওর মনের মতো হওয়ার, ও চেষ্টা করবে আমার মনের মতো হওয়ার, দুজন দুজনের পরিবারকে মানিয়ে নেব, দুজন দুজনের পরিবার নিয়ে হ্যাপি থাকবো। এইটা হচ্ছে ভালোবাসার প্রতিজ্ঞা করো। প্রেমের প্রতিজ্ঞা হিসেবে যে কথাটা বললাম সেটা একদমই করো না। আর ভালোবাসার প্রতিজ্ঞা হিসেবেও এমন কিছু করো না যেটা দুজন দুজনের ক্ষতি ডেকে আনবে। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে। এবং তোমাদের আমার ভিডিও কেমন লাগলো আমায় প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার নতুন ভিডিও করতে অনেক সাহায্য করে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আর সবার আগে যদি চ্যানেলের নোটিফিকেশান পেতে চাও তাহলে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।